হাদিস শরীফের মধ্যে আসছে, কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে, সেই কবরের মধ্যে আপনি একজন আপনাকে শোয়াইলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে, ঠিক কিনা?
ঠিক।
আপনাকে পরীক্ষা করতে আসবে দুইজন ফেরেশতা। কয়জন? এর নাম কি? মনকির।
নাকির।
ভয় পাইতেছেন নাকি? এর নাম লইলে কোনো ভয় আছে? না, আমরা সময় এসে পড়তেছে, সময় আইসা পড়লে কোনো আটকানোর ক্ষমতা কারো নাই, বুঝছেন? আটকানোর ক্ষমতা কারণ নাই, ডাক্তারও আটকাইতে পারে না, আইসিইউতে নিয়েও আটকাইতে পারে না। শেষ, এক সময় যেতেই হবে। কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, আপনি একজনকে পরীক্ষা করার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য প্রশ্ন করবে তিনটা। প্রশ্ন করবে কয়টা?
তিনটা।
পরীক্ষা নিতে হইব কয়জন?
দুইজন।
দুইজন। পরীক্ষা দিব আপনি কয়জন?
একজন।
আপনি একজন রে পরীক্ষা নিতে আইব দুইজন ফেরেশতা, প্রশ্ন করবো তিনটা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মার রাব্বুকা, বলতে হবে রাব্বি আল্লাহ। আমি তো আরবি জানি না, আপনি আপনি কইলে লাভ হবে কিনা? আর কবরের ভাষা সব আরবি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে ফেরেশতারা আরবিতে কইব, আপনি যে ভাষায় শুনতেন আপনি এটাই শুনবেন। আবার আপনি যদি যে ভাষায় কথা কন বাংলা ভাষায়, আপনি বাংলা ভাষায় কইলে ফেরেশতারা আরবিতে শুনবো। এটা পৃথিবীতে বিজ্ঞানীরা বানাইলেছে এরকম সিস্টেম। বক্তৃতা দিতেছে ইংরেজিতে, ইংরেজিতে বাড়িতেছে কথা আরবি হইয়া, বক্তৃতা দিতেছে ইংলিশে, কথা বাড়িতেছে বাংলা হইয়া। এরকম কবরের ভাষা সব সবার ভাষা বুঝবে। ওমা দিনুকা, দিন বা ধর্মের নাম কি বলে ফেললেন? দিনিয়াল ইসলাম। দিনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। দুই বার পরীক্ষা শেষ, আর একটা রয়েছে বাকি। কটা? এটা হইলো ফাইনাল পরীক্ষা, এটা হইলো বার্ষিক পরীক্ষা, এটা হইলো আসল পরীক্ষা। সেই শেষ পরীক্ষাটা হবে আমার নবীকে নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে নিয়ে? নবীকে নিয়ে। নবীকে দেখাইয়ে বলবে মা কুনতা তাকুলু হাজার রজুল। আমার নবীকে দেখাইয়ে বলবে হাজা বাবানা ইসমে ইশারা করিব, নিকটবর্তী। আপনাকে আপনার চোখের মেশকাত শরীফের সরা মেরকাতের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়ায়ান কাশাফু আইনাইনে, মৃত ব্যক্তির চোখের পর্দাকে উন্মোচন করে দেওয়া হবে। সে সরাসরি রসুলকে দেখবে। যে দুনিয়া থাকতে রাসূলকে চিনা গেছে, রাসূলের সাথে মহব্বত রেখে গেছে, রাসূলের দুরূদ মিলাদ করছে, ইয়া রাসূলুল্লাহ বলছে, ঈদে মিলাদুন নবী করছে, কবরের মধ্যে সে দেখার সাথে সাথে বলবে এটা তো আমার সেই দয়াল নবী কামলিওয়ালা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাযা নবিয়না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে তারা ইসা বলবে। আর যে এগুলো রসুল এগুলি মাইনা যায় নাই, হ্যাঁ, সে বলবে লাভ এই লোককে আমি তো কোনো সময় দেখছি না। কারণ আমরা বিশ্বাস করি কবর ও নবীরে দেখাইব, বিশ্বাস করি কিনা?
জি।
আর হেরা মনে করে যে কবর থেকে একটা সুড়ঙ্গ করে দিব, এই সুড়ঙ্গ থেকে ফাঁস ফেরার থেকে এই সুড়ঙ্গ দিয়া মদিনা শরীফ রসুলের রওজা পর্যন্ত দেখা দেব। ওই কবর থেকে সুড়ঙ্গ দিয়ে সেই নবীরে দেখবে। আচ্ছা, ফাঁস ফেরার সুড়ঙ্গ থেকে আর মদিনা শরীফ দেখা, হ্যাঁ, আর নবীরে কবরের মধ্যে আল্লাহ ভাড়াই দেওয়া কোনটা সহজ? হ্যাঁ, পাঁচ ফেরার থেকে সুড়ঙ্গ দিয়ে নবী দেখবো আরব দেশে, বুঝছেন? আচ্ছা, যাই হোক, এই কথাগুলি আপনাদের, এগুলি কিন্তু ইমানি কথা, আকীদার কথা। এই সময় আমাদের আসবে কবর, আমরা শুইতে হবে, তিনটা প্রশ্ন জবাব আমাদেরকে দিতে হবে। আজ থেকে পনেরোশো বছর আগে আমাদের নবী প্রশ্নের উত্তরগুলি দিয়ে দিয়েছে উম্মতেরা যাতে বিপদে না পড়ে। কিন্তু অধিকাংশ উম্মতে মুহাম্মাদি নবী না চিনার কারণে, নিজের আমলের কারণে, ইমানের ত্রুটির কারণে কবরে গিয়ে প্রশ্নের মধ্যে আটকে যাবে। বুঝতে পারছেন? যখন যেই ব্যক্তি, যেই মোমেন ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর মুনকার নকির ফেরেশতা বলবে, নৌকা নাওমাতিল আরুস, তুমি ঘুমাও ওই দুলহা দুলহানের মতো আরুসের রাত্রিতে, হ্যাঁ, বাসর রাত্রিতে তারা যেভাবে ঘুমায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরুস থেকে আছে উরুস। আল্লাহর ওলিরা অবশ্যই কবরের মধ্যে রওজার ভিতরে তারা নবীকে চিনছে বা চিনবে, ঠিক কিনা? যার যে পীর ধরছেন, যে পীরের কাছে বয়াত হয়েছেন, আল্লাহর ওলি মনে করে বয়াত হয়েছেন না গরু ব্যাপারী? হ্যাঁ, পীর সাহেব মনে করে আল্লাহর ওলি মনে করে বয়াত হয়েছেন না উনি মাছ ব্যাপারী? যে ব্যবসা তিনি যেটাই করুক, যার কাছে গরু দিয়েছি আমি বিশ্বাস করি ওনার কাছে বেলায়েতের কানেকশন আছে। মাওলা আলী থেকে ধাপে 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 গাউসে পাক হইয়া, হ্যাঁ, ধাপে ধাপে সেজরার কানেকশন, যেমন আরজান আলী মাস্টার থেকে আবুল হোসেন মুন্সি সাহেব, আবুল হোসেন মুন্সি থেকে ঘিলাতলা দরবার, ঘিলাতলা দরবার থেকে মাইজভান্ডার, মাইজভান্ডার থেকে পরে পাকিস্তানের সালে লাহোরের দরবার, ওখান থেকে ঘুরতে ঘুরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওখান থেকে যাইতে যাইতে ইমাম হুসাইন, ওখান থেকে যাইতে যাইতে মাওলা আলী, ওখান থেকে মাওলা আলী থেকে আমার দয়াল নবী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এটা হলো সিলসিলা, এটাকে বলা হয় সিলসিলা সেজরা শরীফ।